আরে ভাই সব ফ্রি সাইজের দেখেন, রং কষ 100% গ্যারান্টি থাকবে। খুচরা মূল্য 900 টাকা, আমি দিচ্ছি মাত্র 300 টাকা।
আপনি দিচ্ছেন 300 টাকায় পেয়ে যাবেন।
সিকোয়েন্সের কাজ করা, একদম নিউ কালেকশন। আর দোকানে এসে এক পিছু নিতে পারবে। পাকিজা, আশিক পাকিজা থ্রি পিস, এই দেখেন কালামকারী,
অনেক সুন্দর চমৎকার বিগ সাইজের কালামকারী থ্রি পিস হচ্ছে এটা। ডিজিটালের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ হবে আর নিচে হবে বোরিং এর কাজ।
হাতা সামনে পিছে অল বডি কাজ করা কাজ হবে।
পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজিটাল লোন, মাশাআল্লাহ জমজম দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো একটা ডিজাইন।
এই দেখেন জমজম, 2.5 গজ ভাই, সেলার কাপড় পুরো 2.5 গজ। ইন্ডিয়ান পাকিস্তানি মালের ভরপুর পাবেন এখানে আসলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
শাহাবুদ্দিন ভাই আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আপনার ঘরে তো অনেক ইউনিক ইউনিক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো দেখা যাচ্ছে।
ভাই। সব নিউ নিউ কালেকশন এগুলি।
আজকে অফার কি আছে আমাদের জন্য,
আজকে অফার হয়েছে ভাই ঈদ উপলক্ষে 480 টাকার থ্রি পিস 220 টাকায়।
তাই নাকি?
হ্যাঁ তাই
অবশ্যই। তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা অফার দেখাবো, তার আগে ভাইয়ার মুখ থেকে আমরা ঠিকানাটা একটু শুনি, বলেন।
ভাই। আমাদের মার্কেটের ঠিকানা হয়েছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ মার্কেট 1, নিচতলায় 12 নম্বর গল্লি, 182 নম্বর দোকান।
182 নাম্বার দোকান। অনেকেই ভুল করে ঢাকা গাউসিয়া চলে যান, দয়া করে ঢাকা গাউসিয়া যাবেন না, এটা ভুলতা গাউসিয়া মার্কেট। কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
প্রথমে দেখাইছি ভাই একটা এই যে অফারের মালটা, যেটা নেই 480 টাকার অফার দিছি 220 টাকায়।
আচ্ছা দেখান। তো ভিউয়ার্স 480 টাকার থ্রি পিস 220 টাকায় আপনারা পাচ্ছেন। কি পাচ্ছেন সেটাও তো দেখার দরকার আছে আপনাদের।
এই দেখেন ভাই 420 টাকা দিছি, 480,
480 টাকার থ্রি পিস এখানে মাত্র পাওয়া যাচ্ছে
220 টাকায়, 220 টাকা ভাই।
220 টাকা করে।
এই দেখেন 220 টাকা, 100% ভাই, 100% গ্যারান্টি।
এগুলো রঙের গ্যারান্টি, কালার গ্যারান্টি 100%।
আরেকটা দেখেন ফ্রি সাইজ হিসেবে সব রং কষ 100% গ্যারান্টি থাকবো।
ফ্রি সাইজের থ্রি পিস, সম্পূর্ণ ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে বাটিকের,
এরপর দেখাবো আমরা
এই যে বাটিকের 230 টাকা, 230 টাকা, 230 টাকা অফারে।
বাটিকের থ্রি পিস মাত্র 230 টাকায়। এটা ফ্রি সাইজের হবে।
আরে ভাই সব ফ্রি সাইজে দেখেন, রং কষ 100% গ্যারান্টি থাকবে। ঈদ উপলক্ষে সব অফার চলবে আজকে।
যাক, আজ চলবে সব ঈদের অফার।
দেখেন আরেকটা দেখেন, এই যে 900 টাকা মূল্য আফসারা লং, এটা দিছি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ 300 টাকা দেবেন। আচ্ছা
এই দেখেন খুচরা মূল্য 900 টাকা, আমি দিছি মাত্র 300 টাকা।
আপনি দিচ্ছেন 300 টাকায়, তিন ভাগের এক ভাগ দাম নিচ্ছেন।
তিন ভাগের এক ভাগ এক দাম ভাই।
আচ্ছা,
সব মাল খুললে দেখানোর মতন সময় নাই ভাই, একদম শর্টকাট কিছু মাল দেখাই, দেখালে
তবে একটা কথা বলি ভিউয়ার্স, এটা ক্যাটালগ ম্যাচিং, ক্যাটালগে যা আছে তাই হবে, আর কাপড়টা হবে সুতি।
সুতি, একদম পিওর সুতি। আরেকটা দেখেন ফেরদুস লোন,
তো ভিউয়ার্স এখন তো আসলে গরমের কথা বললে সুতি থ্রি পিসের কথা আসে, ফেরদৌস লোন তো অনেকে ভুলেই গেছে।
দেখেন, হ্যাঁ এই যে ফেরদুস লোন, এই যে ফেরদুস লোন
এই জন্য আপনাদেরকে ফেরদৌস লোনের কালেকশন দেখাচ্ছি।
ভাই, ফেরদুস লোন দেখেন, বিগ বডি,
ফেরদৌস লোন হচ্ছে ভিউয়ার্স রাফ ইউজের জন্য অনেক সুন্দর একটা থ্রি পিস, রাফ ইউজের জন্য অনেক সুন্দর থ্রি পিস, ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 380 টাকায়, 380 টাকায় ফেরদৌস লোন।
এই দেখেন মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা ফেরদুস লোন, মাত্র 380 টাকা।
আবারও বলি ভিউয়ার্স, এখানে থ্রি পিসের কিন্তু অভাব নাই, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস গুলো এখানে আপনারা পাবেন, সব গর্জিয়াস থ্রি পিস অফার প্রাইসে।
মাল হারিবাড়ি প্লাস,
মালার A+,
এটা বিগ বডি, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার হবে।
যত মোটা যত লম্বা সবার হবে।
এই দেখেন কালার ডিজাইন অভাব নাই, অসংখ্য কালার ডিজাইন আছে।
মালহার দেখাচ্ছি ভিউয়ার্স, হ্যাঁ এটা হচ্ছে মালহারের থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, মালহার থ্রি পিস, রেট হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, এই অফারে উপলক্ষে সব অফার চলবো, অফার 400 টাকা।
মাত্র 400 টাকা
দেখেন জয়পুরি একটা নতুন কালেকশন বার করছি, দেখেন
অফার প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিস যারা নিতে চান তাদের জন্য।
এই দেখেন জয়পুরি, জয়পুরি, এটা জয়পুরি ভাই, হ্যাঁ একদম পিওর সুতি।
মাশাআল্লাহ ভাই, কি দেখছি আমরা? এটা জয়পুরি, এটা হচ্ছে কোয়ালিটি ফুল একটা, হ্যাঁ রাজকীয় জয়পুরি থ্রি পিস।
এই দেখেন জয়পুরি, যত মোটা যত লম্বা মানুষ সবার বেড়ে 4 পিস। যে সেলোয়ারের কাপড় আলাদা থাকবে, হাতের কাপড় থাকবে আলাদা, ওড়নাটা থাকবে টার্সেল করা। এই দেখেন ওড়নাটা টার্সেল করা, 5 হাত লম্বা।
ওড়নাটা হবে টার্সাল করা, অনেক সুন্দর একটা ওড়না, এই যে বিশাল এক ওড়না টার্সাল করা।
এই দেখেন 5 হাত লম্বা টার্সেল করা,
প্রাইস পড়ে মাত্র
মাত্র 450 টাকা।
450।
তারপরে আরেকটা দেখেন, এই যে কাপচুরি করা,
যারা থ্রি পিস খুঁজছেন অফার প্রাইসে তাদের জন্য আজকে থ্রি পিস ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর থ্রি পিস।
সব এই তো চলছে ভাই। এই দেখেন কাপচুরি,
গলায় কারচুপি কাজ করা ভিউয়ার্স, ব্লক প্রিন্টের উপরে নিচের প্যানেলও কারচুপি কাজ করা।
হ্যাঁ
থ্রি পিসটা কিন্তু ভিউয়ার্স বিশাল বড়, বিশাল বড়, মাত্র 450 টাকা।
মাত্র মাত্র 450 টাকা। যত হেলদি হোক সবার হবে। এই সব ফ্রি 4 পিস, হাতের কাপড় থাকবে আলাদা,
এক্সট্রা হাতার কাপড়,
তারপর ওড়নাটা সব টার্সেল করা থাকবে। এই দেখেন ওড়না পুরো 5 হাত লম্বা,
এই যে ওড়নাটাও কি ভিউয়ার্স টার্সাল করা, 5 হাতের বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না,
প্রতিটা মালের কালার থাকবে 10টা, হ্যাঁ 10টা কালার থাকবে।
10টা। আচ্ছা, তো ভিউয়ার্স থ্রি পিস কিনে জিততে যারা পারবেন তারাই বিক্রি করে জিততে পারবেন। কিনে জিততে হলে, বিক্রি করে জিততে হলে কিনে যেতে হবে আগে। তো যারা কিনে যেতে চান তাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস,
এই দেখেন কালামকারীর একটা কালেকশন, নতুন একদম নিউ কালেকশন কালামকারীর। এই দেখেন
অনেক সুন্দর চমৎকার বিগ সাইজের কালামকারী থ্রি পিস হচ্ছে এটা, ফ্রি সাইজের বিগ সাইজের কালামকারী থ্রি পিস।
কালামকারী একদম ফ্রি সাইজ ভাই। দেখেন এই দেখেন কালামকারী,
অনেক সুন্দর বিগ সাইজের কালামকারী থ্রি পিস।
এটা ওড়না হইব 5 হাতের উপরে ভাই। এই দেখেন ওড়নাটা দেখেন, এটার
আর এটা হচ্ছে ওড়নাটা,
সবাই বড় বড় ওড়না চালায় চায়। এই দেখেন 5 হাতের উপরে হবে ওড়না।
এটা হচ্ছে বিগ সাইজের ওড়না, মাত্র
মাত্র এটার দাম ধরছি 480 টাকা, অফারে 480 টাকা।
480।
থ্রি পিসের অফারে ভিউয়ার্স আপনারা নিতে পারছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এখানে আরো সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখানো বাকি আছে, সব দেখাবো একটা একটা করে আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এখানে কম দামে আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, একদম নিউ কালেকশন,
সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস, একদম নিউ একটা ডিজাইন, নিউ একটা কালেকশন দেখাচ্ছি সিকোয়েন্সের, মাত্র
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, 450 টাকা। এই দেখেন অফারে চলছে সব, 450 টাকা, 450।
450 টাকা। বাহ, থ্রি পিস যা দেখছি এগুলোর মধ্যে তো কালার অ্যাভেলেবেল হবে না?
অনেক কালার আছে ভাই, প্রতিটা মালের 8টা 10টার কালার হইব।
আচ্ছা,
দেখেন পাকিস্তানি লোন,
প্রতিটা মালের প্রতিটা ডিজাইনের অ্যাভেলেবেল কালার অবশ্যই হবে, আপনারা নিতে পারবেন ভিউয়ার্স অফার মূল্যে।
দেখেন লোন কাপড়, পাকিস্তানি লোন,
পাকিস্তানি ডিজিটাল লোনের ভিউয়ার্স মাশাআল্লাহ একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা three piece Pakistani digital lawn,
একদম নিউ কালেকশন। সব ঈদ উপলক্ষে নিউ কালেকশন। দেখেন
ঈদের জন্য একদম আপডেট কালেকশন এগুলো, মাত্র 450,
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায়।
দেখেন গিটারওয়ালা বার্জি, পাকিস্তানি বার্জি গিটারওয়ালা ডিজিটাল,
ফ্রন্টে গ্লিটার করা বিগ সাইজের পাকিস্তানি ডিজিটাল ভার্জি লোনের থ্রি পিস, বাহ,
মাত্র প্রাইস দিছি 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা দিচ্ছেন। তো ভিউয়ার্স আন্দাজ করতেই পারছেন এখানে থ্রি পিস গুলো কত বড়, বিগ সাইজের থ্রি পিস এগুলো। ভাইদের দোকান তো এখন থেকে প্রতিদিনই খোলা না?
প্রতিদিন খোলা ভাই, আমাদের দোকান এখনো বন্ধ নাই ঈদের আগ পর্যন্ত।
তো আপনারা যারা শনিবারে বন্ধ মনে করে আসেন না তারাও আসতে পারবেন। এখন শনি রবি নাই, এখন ঈদের আগ পর্যন্ত প্রতিদিন খোলা।
আশিক থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং হবে ভাই প্রতিটা মাল।
আশিক তো বোধহয় পাকিজার থ্রি পিস
হ্যাঁ পাকিজা, আশিক পাকিজা থ্রি পিস, এই দেখেন
ডিজিটাল, এই যে পাকিজা লেখাটা দেখায় আপনাদেরকে, এই যে পাকিজা ডিজিটাল প্রিন্টের আশিক পাকিজা থ্রি পিস, এটাও কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস, এটা হাতা করাই আছে।
আশিক পাকিজা, একদম ফ্রি সাইজের ভাই। হ্যাঁ হাতা করা আছে, একদম সাথে লাগানো আছে। অন্য হবে 5 হাত লম্বা ভাই, সব দেখায় শেষ করা যাবে না, 4 দিনে শেষ করা যাবে না। একদম শর্টকাট একটা ভিডিও করতেছি ভাই, ইউটিউব উপলক্ষে সময় কম।
আসলে ভিউয়ার্স কাপড় তো আর একটা দুইটা থাকে না, দোকানদারের তো অ্যাভেলেবেল কাপড় থাকে, যেহেতু পাইকারি দোকান।
এই দেখেন ভাই আরেকটা নিউ কালেকশন একদম, এই দেখেন চিকেন কারি কাজ করা নিচে দা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, বোরিং এর কাজ করা দেখাই আপনাদেরকে। এই যে ডিজিটালের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ হবে, আর নিচে হবে বোরিং এর কাজ। অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা, মাত্র 600 টাকায় দিচ্ছেন।
মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
বাহ, সুন্দর তো বোরিং থ্রি পিস,
হ্যাঁ মাত্র 600 টাকা অফারে, ঈদ উপলক্ষে অফারে সব মাল চলবে।
মাত্র 600 টাকা।
হ্যাঁ ওনারা হবে কাজ করা।
ভাই আপনার দোকান থেকে কয় পিস মাল নিতে হয় সর্বনিম্ন?
আমার দোকান থেকে নিচে নিম্নে 5000 টাকা মাল অর্ডার করতে হবে ভাই, আমাদের পাইকারি দোকান ফুল সেল, আর দোকানে এসে এক পিছু নিতে পারবে।
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের জামার সাথে ম্যাচিং করা এক্সিলেন্স একটা ডিজিটাল ওড়না।
তো আপনার দোকান থেকে যেহেতু 5000 টাকার মাল নিতে হবে, মিনিমাম কত টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন?
1020 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিব।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
50,000 টাকা মাল নিতে পারবে 1020 টাকা দিয়া।
বাহ,
দেখেন আরেকটা দেখেন, এই যে এটা হচ্ছে অল বডি কাজ করা, এটা অল বডি কাজ করা, হাতা সামনে পিছে অল বডি কাজ করা কাজ হবে। এই দেখেন
এই যে আরি সিকোয়েন্সের মধ্যে চমৎকার একটা গর্জিয়াস থ্রি পিস কোসেক, এটার মধ্যে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ তো হবে, এটা হাতার মধ্যে জিরো সিকোয়েন্স আরি কাজ হবে, ব্যাক পার্টেও হবে।
অল বডি কাজ করা, অন্যায় কাজ হবে।
ফুল বডিতে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজের অনেক সুন্দর থ্রি পিস, এটার নাম হচ্ছে ভিউয়ার্স কোসেক। আপনার ডিজাইন গুলো একটু খেয়াল করে দেখুন, কালার গুলো খেয়াল করে দেখুন, এখানে কিন্তু প্রতি ডিজাইনের কালার আপনার ম্যাচিং পাবেন।
ভাই পাকিজার তো অনেক কোয়ালিটির কাপড় দেখছেন, আজকে নতুন একটা নিউ কালেকশন দেখাম পাকিজার Premium collection.
প্রিমিয়াম কালেকশন।
এটা দিয়ে অনেকে মেক্সির জন্য কাপড় খোঁজে, মেক্সির জন্য আর কাপড় খুঁজতে হবে না, এটা দিয়ে মেক্সি হবে।
তাই আচ্ছা, পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজিটাল লোন, এটা এত বড় সাইজ ভিউয়ার্স, এত বড় সাইজ, বিশাল সাইজ,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এটা তো মার হবেই, যদি একটা মেয়ে বাচ্চাও থাকে তারও হয়ে যাবে। তো কত ধরছেন পাকিজার এই থ্রি পিসটা?
এটার দাম ধরছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা। এরপর আমরা কি দেখবো?
পাকিস্তানি জমজম, অরিজিনাল পাকিস্তানি জমজম দেখেন। প্রথম ওড়নাটা দেখা দিতেছি, তারপর জামাটা দেখেন। এই দেখেন ওড়নাটা,
তো ভিউয়ার্স, মানে ভালো দামে কম থ্রি পিসের নাম জমজম।
এই দেখেন
এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
জমজমের ভাই অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ থেকে এটা হচ্ছে অরিজিনালটা, একদম প্রিমিয়াম। সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ পাক্কা, জামাটা হইব আপনার 3.5 গজ।
2.5 গজের সালোয়ারের কাপড়।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কালার আছে ভাই, অসংখ্য কালার হইব, ডিজাইন হইব।
জামাটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, না দেখালে মিস করবেন। মাশাআল্লাহ, জমজম দেখাচ্ছি ভিউয়ার্স, দেখার মতো একটা ডিজাইন।
এই দেখেন জমজম, এটার কালার অসংখ্য কালার হবে।
আমি আবারও বলি, প্রত্যেকটা কাপড় এত পরিমাণ ফ্রি সাইজের হবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন, অনেক বড় কাপড় এগুলো।
এই যে হাতের কাপড়টা দেখেন পিছন দিয়ে, দেখেন হাতের কাপড়ও আপনার ব্যাক প্যাডের
ব্যাকপার্টটা যেমন সুন্দর, নিচে হাতার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর করে করা। পাকিস্তানি অরিজিনাল ডিজিটাল জমজম থ্রি পিস ধরছেন কত?
মাত্র 750 টাকা অফারে।
750।
এই দেখেন এক লিগাসির,
এরপর ভাই এখানে একটা কমন ব্র্যান্ড আছে, যেটা হচ্ছে লিগাসি। ভাই
এই যে এগুলো প্রত্যেকটা কালার হবে, যে এমনের 4টা 5টা কালার হবে।
কিন্তু লিগাসির অনেক থ্রি পিস বিক্রি করে, আমি জানি সেটা। ভাইয়ের এখানে লিগাসির আপনি অনেক থ্রি পিস পাবেন।
ইন্ডিয়ান পাকিস্তানি মালের ভরপুর পাবেন এখানে আসলে। এই দেখেন এটা ওনাটা দেখেন 6 হাত লম্বা,
প্রথমে দেখাচ্ছি আমরা ওনাটা ভিউয়ার্স, বিশাল বড় এক ওড়না লিগাসি থ্রি পিসের, এটা হচ্ছে বিশাল বড় ওড়না।
সেলোয়ারের কাপড় হবে সব
সালোয়ার কাপড় এক কালার হবে, কিন্তু এই সালোয়ার কাপড়টা কতটুকু হবে ভাইয়া?
2.5 গজ ভাই, সেলোয়ারের কাপড় পুরো 2.5 গজ।
সালোয়ার কাপড় 2.5 গজ।
এই দেখেন জামাটা দেখেন,
ফ্রন্ট মিডলে অনেক গর্জিয়াস করে কাজ করা ভিউয়ার্স, বিগ সাইজের একটা থ্রি পিস দেখাচ্ছে, এটার নাম হচ্ছে লিগেসি। লিগেসি ব্র্যান্ডের চমৎকার থ্রি পিস এটা।
লিগাসি ব্যান্ডের আরেকটা মাল দেখাইতেছি ভাই।
লিগেসি কত করে ধরছেন?
এটার দাম ধরছি ভাই মাত্র 850 টাকা অফারে, 850 টাকা অফারে।
850।
আর ভাই আমাদের সব হচ্ছে পাইকারি সেলের দোকান, বুঝলেন, সব পাইকারি রেট। দোকানে আসলে এক পিসও নিতে পারবে।
তাই
এই দেখেন, এটা হচ্ছে লিগাসির বুটিক,
লিগাসি বুটিক, গলায় হচ্ছে ডলারের কাজ করা ভিউয়ার্স, আবার টার্সাল আছে বুকের মধ্যে, নিচে হচ্ছে অনেক সুন্দর করে ডিজাইন, অনেক চমৎকার একটা লিগাসি ব্র্যান্ডের থ্রি পিস, একটা হাতার মধ্যে ডলারের কাজ হবে,
দোনো হাতে আবার ডলারের কাজ হবে।
দুই হাতার মধ্যে সুন্দর করে ডলারের কাজ করা হবে।
এটার দাম ধরছি মাত্র 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, ওড়নায় লিস্ট লাগানো থাকবে, দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না হবে।
ওড়নার দুই পাশে পম পম হবে,
এই দেখেন ওড়নার দুই পাশে সে পম্পম লাগানো আছে ভাই, দেখেন
ওড়নার দুই পাশে হবে পম পম লাগানো, ডিজিটাল ওড়না।
এই দেখেন পমপমটি দেখেন। এখন দেখাবো একটা আড়ঙের থ্রি পিস ভাই।
আরং
সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ,
2.5 গজ সালোয়ারের কাপড়,
ওড়নাটাও রেশমি সুতার কাজ করা।
রেশমি সুতার কাজ।
হ্যাঁ এই দেখেন একদম হাতের কাজ করা, দেখেন কত নিখুঁত ভাবে
বাহ, ওনার মধ্যে যে কাজটা হবে ভিউয়ার্স একটু সামনে থেকে দেখাই, যে ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে, আরি কাজ করা, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
পুরা জামাটা কাজ করা হবে, সামনের ফ্রম পার্ট রেশমি সুতারে যে
এটা হচ্ছে জামাটা, এই যে জামার ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ হবে, রেশমি সুতার কাজ। এই যে সুতাগুলো ভিউয়ার্স, সুতার কাজ করা জামার ফ্রন্টে, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা কাজ করা থ্রি পিস এটা
মাত্র 1150 টাকা ভাই, ঈদ উপলক্ষে অফারে মাত্র 1150 টাকা।
1150 টাকায় দিচ্ছে,
যে কোনো মার্কেটে যাবে, খুচরা মার্কেটে এটার দাম আছে 2200 টাকা, আমি দিচ্ছি মাত্র 1150 টাকায়।
আপনি দিচ্ছেন 1150 টাকা।
ডলারের একটা থ্রি পিস দেখেন ভাই, কাটার ওড়না হবে, অনেক ডিজাইন আছে, কালার আছে প্রতিটা মালের। সব মাল তো ভাই দেখা শেষ করার মতন না, হালকা পাতলা কিছু মাল দেখাইয়া দিতেছি আমরা। দেখেন কাটার ওড়না হবে, হ্যাঁ এই দেখেন ওড়না কাটার করা হবে।
এটা ওড়না, এই যে ওনার তো কাটওয়ার্কের কাজ আছে ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজের সিকোয়েন্স বসানো রয়েছে ওনার মধ্যে, চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা। এটা ওনাটা তো অনেক সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না,
হ্যাঁ ভাই 5 হাত লম্বা হবে, সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ, ডলার বসানো থাকবে জামার মধ্যে কাজ করা গর্জিয়াস।
আড়াই গজ সালোয়ারের কাপড়।
নিচে হাতায় কাজ হবে,
এই যে বিশাল বড় জামা, জামার ফ্রন্টে গলার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ডলার বসানো, এমব্রয়ডারি কাজ করা, আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অসাম একটা থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো।
হাতায় কাজ করা আছে। এই দেখেন হাতায় কাজ করা ভাই, দেখান, এই দেখেন।
হ্যাঁ, এটা হাতার মতো সুন্দর করে কাজ হবে।
হ্যাঁ,
বাহ, প্রাইস হচ্ছেন মাত্র
মাত্র এটার প্রাইস হচ্ছে 1250 টাকা।
1250। ব্র্যান্ডেড থ্রি পিস যারা খুঁজছেন ঈদের জন্য, তাদের জন্য ভিডিও প্রচার করা, যেহেতু ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে ব্যবসা করতে সবাই পছন্দ করে।
এই দেখেন লিগাসির একটা থ্রি পিস দেখেন ভাই, একদম নিউ কালেকশন, এগুলা একদম নিউ কালেকশন, 2025 সালের নিউ কালেকশন। এই দেখেন,
বাহ,
এই দেখেন, এটা ডিজাইন কালার অসংখ্য আছে।
গলায় অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচের কাজটা কিন্তু দুর্দান্ত। মাশাআল্লাহ, এক্সিলেন্স কাজ ভিউয়ার্স প্যানেলের মধ্যে করা হয়েছে, চমৎকার করে করা হয়েছে।
এটা পাইকারি ভাই 1750 টাকা, যে কোনো মার্কেটে যাবে 3500 টাকা দাম আছে, যে কোনো মার্কেটে।
আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি মাত্র 1750 টাকা, 1750 অফারে, একদম নিউ কালেকশন।
1750। বাহ।
এটা অনেক ডিজাইন হবে, কালার হবে। এটা ওনাটায় কাজ করা থাকবে পুরো ওনায়।
ঈদের থ্রি পিস বলতে তো ভিউয়ার্স 12 মাস যাই বিক্রি করেছেন, ঈদের সময় মানুষ একটু ভালো জিনিস খোঁজে, তো আপনাদের দেখার জন্য এই থ্রি পিস গুলো দেখানো হচ্ছে।
এই দেখেন একদম নিউ নিউ কালেকশন এগুলি।
অনেক গর্জিয়াস কাজের ওড়না এটা,
সেলোয়ার কাপড় হবে 2.5 গজ।
আড়াই গজের সালোয়ারের কাপড়।
জর্জেটের একটা কোয়ালিটি দেখা, জর্জেটের কোয়ালিটি ভাই অনেক অসংখ্য কোয়ালিটি আছে, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি। একটা থ্রি পিস দেখাই আপনি দেখেন, আর যারা নিবেন ভিডিও করে দেখতে পারবেন, দেখে তারপরে অর্ডার করতে পারবেন। এই দেখেন হাতা সহ কাজ করা, অল বডি কাজ করা,
বাহ, গলার কাজটা তো ভিউয়ার্স দুর্দান্ত, ফুল বডির কাজটা তো সেই, নিচের পাইপের কাজটা আরো সুন্দর। নিচের পাইপের কাজটা যতটা না সুন্দর, ফুল বডির কাজটা তার চেয়ে আরো বেশি সুন্দর করে করা। এগুলো হচ্ছে ভিউয়ার্স প্রকৃত ঈদের থ্রি পিস, যেটা বলি আমরা।
এগুলি সব ঈদ কালেকশন ভাই।
এটা হাতার মধ্যে কাজ হবে, এই যে হ্যাঁ, এটা হাতার মধ্যে কাজ হবে, ফুল হাতা হবে, চাইলে কোয়াটা হাতা বানিয়েও পরা যাবে।
হাতার মধ্যে পুরো হাতা, ফুল হাতা হবে।
সুন্দর দেখা যায়। প্রাইস
এটার প্রাইস হচ্ছে ভাই মার্কেটে 3500 টাকা দাম আছে, যে কোনো মার্কেটে যাবে 3500 টাকা দাম। আমি দিচ্ছি অফারে ভাই মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আরো বেশি দামিও আছে ভাই, ভিডিও করে দেখে তারপর নিতে পারবে। এগুলি পাকিস্তানি। এই দেখেন সেলোয়ারের কাপড়, ফলসের কাপড় একসাথে 5 গজ আছে। ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা ভাই আরো বেশি গর্জিয়াস।
আর এটা হবে ওড়নাটা, এই যে ওড়নার দুই পাশে এরকম সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, ফুল ওড়নার মধ্যে চমৎকার করে গর্জিয়াস কাজ করা, এক্সিলেন্স একটা ওড়না। এটা ওড়না দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর ওড়না।
এগুলি অরিজিনাল পাকিস্তানি পরে এটা দেখেন,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডলারের মতো সাজানো।
অনেক কোয়ালিটি আছে দেখেন, এটারও কালার হবে, এটারও কালার হবে, এটারও কালার হবে, প্রতিটার কালার হবে, আরো কালার আছে। সব কালার তো ভাই দোকানে সাজানোর মতন জায়গা নাই কিয়া, এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম। যে যা যত মাল লাগে আমাদের কাছে অর্ডার করবো, অর্ডার করলে আমরা গোডাউন থেকে বার করে মাল দিয়ে দিব।
তো ভিউয়ার্স দেখানোর মতো কালেকশন আরো অনেক বাকি রয়ে গেল। এই ছিল আজকে দেখানোর মতো কালেকশন, সব দেখাতে পারলাম না, দেখতে হলে ভাই মনে করে কন্ট্যাক্ট করবেন।
দেখেন 850 টাকা লিগাসির মাল, এ দেখেন 1350 টাকা লিগাসির মাল, 450, 450, 700, 800, 700, 800, 700, 750, 450।
হ্যাঁ
ভাই মালের কোনো অভাব নাই কিয়া।
অবশ্যই। তো ভিউয়ার্স যারা পাইকারি দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করে ভরপুর ব্যবসা করে আপনার লাভের মুখ দেখতে চান, তারা ভাইয়ের কাছ থেকে মাল নেবেন। আজকে অফারটা কিন্তু ভালো ছিল, 480 টাকা থ্রি পিস দেওয়া হচ্ছে মাত্র 220 টাকা। যারা নিতে চান ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।